ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদের ইন্টারন্যাশনালের গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট নিয়ে আমরা হাজির হয়েছি, সেটা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে আরব রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হচ্ছে। এটা নিয়ে কিন্তু আপনার অলরেডি সিমিলার টপিকে একটা ভিডিও বানিয়েছি, আর এটা হচ্ছে প্রথম হলো আরও একটা এই আর্টিকেলটা আমার ভালো লাগছে। গত আর্টিকেলটা হচ্ছে আমার হচ্ছে যেটা মনে হয়েছে আমাকে বেশি ইনপুট দিতে হয়েছে, বাট এই আর্টিকেলটা আসলে খুবই ভালো হয়েছে। অবশ্য রাইটার ইম্পর্টেন্ট। যাক, দেখেন যে আপনার মধ্যপ্রাচ্যে আপনার আরব রাষ্ট্রগুলোর যে ঐক্যবদ্ধ হওয়ার যে একটা প্রচেষ্টা, সেটা নিয়ে মূলত আর্টিকেলটা হচ্ছে। এরকম একটা আপনার প্রচেষ্টা আপনার আসে হচ্ছে মিশর থেকে মূলত। তো মিশরের সাথে একটু বলে রাখি, আপনাদের একটু ব্যাকগ্রাউন্ড একটু টাচ দিয়ে রাখি, বুঝতে সুবিধা হবে। মিশরের সাথে আপনার ই আপনার তুরস্কের একটা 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 সমস্যা ছিল, হ্যাঁ। তো ওই সমস্যা মিটানোর মিটে গেছে মোটামুটি। মিশরের সাথে এখন তুরস্কের একটা ভালো সম্পর্ক আছে। তো মিশর হচ্ছে মূলত ন্যাটো টাইপ একটা একটা সংগঠন করার প্রস্তাব দেয়। তো সামহাও হচ্ছে সেটার লিডিংয়ে চলে আসতে যাচ্ছিল তুরস্ক। এই জন্য আপনার ইউএই, ওমান ওরা হচ্ছে ভ্যাটও দেয় এবং তারা হচ্ছে আপনার ওই সম্মেলন থেকে হচ্ছে এই রেজুলেশনটা বাদ দিয়ে দেয়। তো এখন আমি সবসময় বলি যে আমাদের মুসলিম কান্ট্রিগুলোর বড় শত্রু হচ্ছে আমরাই, মুসলিম কান্ট্রিগুলো। এখানে ইসরায়েল বা ইউএসএকে তারা হচ্ছে শত্রু মনে করে না। বিশেষ করে ধরুন হচ্ছে এই যে ওমান, ইউএই কিংবা সৌদি আরব বা আদার জর্ডান, যতগুলো কান্ট্রি আছে আর কি, এই কান্ট্রিগুলো মূলত হচ্ছে আমাদেরকে ড্যামেজ করতেছে। ওরা বুঝতেছে না যে আপনার এই একসময় ইসরায়েল আপনার গাজা দখল করার পরে বা ওয়েস্ট ব্যাংক দখল করার পরে এরপর হচ্ছে মুভ করবে হচ্ছে ওদের বন্ধু রাষ্ট্র বলতে যাদেরকে বলে আর কি, যেমন সৌদি, ওমান কিংবা ইউএই, মিশর, ওদের দিকে হাত বাড়াবে, গ্রেটার ইসরায়েল যেটাকে বলা হয় আর কি। যাক, আমরা আর্টিকেলে ব্যাক করি। দেখেন আপনার হচ্ছেন একজন হচ্ছে আপনার আপনার আত্মঘাতী মিশনে যাওয়ার আগে লিখে গেছে যে হে আমার উম উম্মার সন্তানেরা, আমরা আর কতদিন পর্যন্ত দখলদারদের বিরুদ্ধে বিষয়ে নীরব থাকব যতক্ষণ না তারা আমাদের ভূমিতে প্রবেশ করে আমাদের পবিত্রতাকে লঙ্ঘন করবে। তাহলে দেখেন এখানে উনি যেটা বোঝানোর ট্রাই করতেছে যে আপনার যতক্ষণ না আপনার কাঁধে আসতেছে কোপটা, তার আগে যদি আপনি কথা না বলেন তাহলে আপনার কাঁধে কোপটা আসবেই। হ্যাঁ, এখন আল কায়েসির বার্তা স্পষ্ট, সেটা হচ্ছে গাজা যা ঘটেছে তা অন্য আরব দেশগুলোতেও ঘটবে বা পুনরাবৃত্তি হবে। আমাদের নীরবতা মানেই সহায়তা। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট যে আমাদের নীরবতা মানেই সহায়তা। আপনি নীরব মানে আপনি সহায়তা করতেছেন ইসরায়েলকে। কিছু না করলে গ্রেটার ইসরায়েল আমাদের ঘরে এসে দাঁড়াবে। তাহলে গ্রেটার ইসরায়েল নিয়ে মোটামুটি একটু স্টাডি করতে হবে আপনাদেরকে। আপনারা এটা নোট করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই অ্যাড হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখন দেখেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী আপনার নেতানিয়াহু তার অর্থমন্ত্রী বলেছেন জর্ডান নদীর পশ্চিমে কেবল একটি রাষ্ট্রই থাকবে।
আর সেটি হবে ইসরায়েল। এই বার্তা শুধু ফিলিস্তিন নয়, সীমান্তের বাইরেও আতঙ্ক ছড়াচ্ছে। ইসরায়েল যে হুমকি তৈরি করেছে তা জোট, রাজনীতি, গোত্রীয় পরিচয় বা ধর্ম নির্বিশেষে পুরো অঞ্চলকে ঘিরে ফেলেছে। মানে আলটিমেটলি হচ্ছে একটা গ্রেটার ইসরায়েল বা ইসরায়েল যে এক্সপানশনের যে ব্যাপারটা, এটা কিন্তু হচ্ছে তারা একদম সরাসরি এখন ডিক্লেয়ার করতেছে। লেবাননের অংশ বিশেষ দেখেন যে গত দুই বছরে বা দেড় বছর বা এক বছর ইসরায়েল কী কী করছে, খুব সিম্পলি যদি চিন্তা করে দেখেন, লেবাননের অংশ বিশেষ ও গাজা ধ্বংস করে দিছে, দক্ষিণ সিরিয়া দখল করে ফেলছে, তারপর আপনার যুদ্ধ যুদ্ধ বিমান বা যুদ্ধ বিমানের মাধ্যমে ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমদ গালেব নাসের আল রাহাউইকে হত্যা করেছে, ইরানের শীর্ষ কমান্ডারদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এখন ইসরায়েল শুধু ফিলিস্তিনের জন্য না, পুরো অঞ্চলের জন্য একটা অস্তিত্বের হুমকি হিসেবে দাঁড়ায় গেছে। এখন আপনি হচ্ছেন সেটাকে আপনি ইসরায়েলের সাথে আসলে মিটিং করতে পারবেন না, কারণ হচ্ছে ইসরায়েলের সঙ্গে আলোচনায় বসেন তবে তারা যুদ্ধ বিমানে আপনার দিকে হচ্ছে মানে তাক করবে। যেমনটা দেখছি হচ্ছে আমরা ওমানে আলোচনার আগে ইরানে আক্রমণ করে ফেলে, ইরানের সাথে হচ্ছে ইসরায়েল আলোচনায় বসবে এই কথা বলে ওমানে আলোচনা ফিক্সড করে, এবং এই ওমানের আলোচনার আগেই ওরা ইরানে হামলা চালায় ফেলে। সেমভাবে দোহায় হচ্ছে আপনার ইসরায়েল ইউএসের আমন্ত্রণে যখন হচ্ছে আপনার হামাসের মানুষজন যায় মিটিংয়ে বসতে, সেইখানে আপনার ইসরায়েল একটা পার্টি, ওইখানে আবার ইসরায়েল হামাসের উপর হামলা চালায় দেয়। সো আপনি এইরকম একটা মানে একটা টেরোরিস্ট কান্ট্রির সাথে আসলে মিটিং করেও আগাইতে পারবেন না, এখানে ডিপ্লোমেসি কোনো জায়গায় নাই আর কি। দেখেন, নেতানিয়াহু মনে করেন যে বল প্রয়োগের মাধ্যমে তিনি ইসরায়েলের নতুন সীমানা চাপিয়ে দিতে পারবেন। এখন দেখেন যে গাজায় ঢুকে আপনার মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি ঘোষণা করেছেন জেরুজালেম হলো ইহুদিদের চিরন্তন অবিভাজ্য অবিসংবাদিত রাজধানী। তিনি বলেন, চার হাজার বছর আগে এখানেই মারিয়া পর্বতে ঈশ্বর তার জাতিকে বেছে নিয়েছিলেন। তিনি কেবল একটি জাতিকেই বেছে নেননি, একটি স্থানও বেছে নিয়েছিলেন। এই জাতির জন্য এই উদ্দেশ্য, একটা উদ্দেশ্য উনি লক্ষ্য নির্ধারণ করছে। তাহলে কোন উদ্দেশ্যটা লক্ষ্য আপনি নির্ধারণ করছে, সেটা হচ্ছে পৃথিবী আলোকবর্তী বর্তিকা হওয়া। ইসরায়েল হবে হচ্ছে লাইট বিয়ারার। চিন্তা করে দেখেন মানে কি ডেঞ্জারাস কথা। সো আমি আমি সাম্প্রতিক সময় ভাবতেছি যে ইসরায়েল গাজার যে ইস্যুটা, এটা আসলে আসলে ডেমোক্রেসি বা সরি ডিপ্লোমেসি দিয়ে এক্সপ্লেন করাটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। আমাকে অবশ্যই রিলিজিয়নটাকেও ট্যাগ করতে হবে। সো এখানে আমি যদি এখানে কিছু স্টাডি করতেছি, হয়তো সামনে একটা আর্টিকেল লিখবো এটার উপরে। সো আমি জাস্ট কোরআনকে যদি কোট করি, এখানে একটা লাইন ছিল যে তারা মুখে বলে আমরা শান্তি চাই, কিন্তু তারাই প্রকৃত ফ্যাসাদ সৃষ্টিকারী। এটা হচ্ছে আপনার সম্ভবত বাকারা সূরার একটা আয়াত, আমি ঠিক ভুলে গেছি কত নম্বর আয়াত। মানে লাইনটা হচ্ছে এরকম যে প্রকৃতপক্ষে ইহুদি বা বদমাইশগুলো যারা বলে যে আমরা শান্তি চাই বা শান্তি আনয়নের পক্ষে আছি, শান্তির পক্ষে আছি, তারাই হচ্ছে প্রকৃত ফ্যাসাদ সৃষ্টিকারী। দেখেন কোরআন শরীফের যেই আপনার আয়াত, সেটা কিন্তু পুরোপুরি মিলে গেছে।
এখন এমন একটা ইস্যুতে যেখানে হচ্ছে আপনার ইসরায়েল কোনো ছাড় দিচ্ছে না, ইসরায়েল মূলত কোনো ধরনের ইথিক্স মেনটেন করতেছে না ইউএসএ সাপোর্টে, তো সেক্ষেত্রে একটা ধর্মীয় বা ক্রুসেড হয়তো আমরা সামনে পাওয়ার সুযোগ আছে। দেখেন যে নেতানিয়াহু মনে করেন যে সাত দশমিক সাত মিলিয়ন ইহুদি নাগরিকের ইসরায়েল চারশো তিয়াত্তর মিলিয়নের আরব, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা, এবং বাউন্ন মিলিয়নের ইরানি বা বিশ্বব্যাপী দুই বিলিয়ন মুসলিমের উপর আধিপত্য বিস্তার করতে পারবে। এটা নেতানিয়াহু মনে করে, যেটা আসলে প্র্যাকটিক্যাল না। এখন যেটা সম্ভাবনা আছে সেটা হচ্ছে বড়সড় একটা যুদ্ধ, যেটাকে হচ্ছে ইসলামে মালহামা বলা হচ্ছে, সেটা সুযোগ আছে। দেখেন নেতানিয়াহু হচ্ছে সুপার স্পার্টা পাবেন নিজেকে। তো স্পার্টার যুদ্ধ তো আপনারা জানেন, মানে আপনার যদি থ্রি হান্ড্রেড মুভিটা দেখেন না, স্পার্টার সম্পর্কে জানেন না, তাহলে থ্রি হান্ড্রেড মুভিটা দেখে নেবেন, আপনার আইডিয়া পাবেন। যাই হোক, দেখেন সশস্ত্র গোষ্ঠীকে ধ্বংস করার লক্ষ্য থেকে সরে এসে সব আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী যেমন ইরান, তুরস্ককে টার্গেট করেছে। নেতানিয়াহু সুপার স্পার্টার ধারণা সব আরব রাষ্ট্রের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ জানায়। ইসরায়েল যে আপনার হুমকি সৃষ্টি করেছে তা জোট, রাজনীতি, গোত্র বা ধর্মনির্বিশেষে পুরো অঞ্চলের জন্য প্রযোজ্য। ইসরায়েল আসলে কোনো বন্ধুও দেখতেছে না, ওরা দেখতেছে ইসলাম মানেই হচ্ছে শত্রু। সো আলটিমেটলি এখানে আপনি সৌদি বলেন, ইউএই বলেন, ইয়েমেন বলেন, সিরিয়া বলেন, ওদিকে হচ্ছে আপনি লেবানন বলেন, ইরাক বলেন, ইরান বলেন, সবাইকে হচ্ছে ওরা অ্যাটাকের দিকে আগাচ্ছে আর কি। এখন রাজনৈতিক অবরোধ হচ্ছে আব্রাহাম চুক্তি স্বাক্ষরকারী প্রথম দেশ ছিল হচ্ছে ইউএই। এখন সমস্যাটা হচ্ছে ইউএই কিন্তু একদম ডেডিকেটেড, কেমন, ইসরায়েল ইউএস এর প্রতি। তবে তারা সাম্প্রতিক সময় হচ্ছে এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছে। কারণ হচ্ছে আপনার এই চুক্তি এখন কৌশলগত সম্পদ না হয়ে একটা রাজনৈতিক বোঝা হিসেবে দেখাচ্ছে, দেখা যাচ্ছে আর কি। এখন দেখেন যদি একটা গবেষণা দেখা গেছে যদি আরব রাষ্ট্রগুলো একসঙ্গে আকাশপথ বন্ধ করে দেয় তাহলে ইসরায়েলের আঠাশ বিলিয়ন থেকে তেত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনাকে কোনো অ্যাটাক করতে হবে না ইসরায়েলকে, জাস্ট আরব দেশগুলো হচ্ছে ওদের আকাশসীমা বন্ধ করে দিক তাহলেই হবে। কিন্তু আরব দেশগুলো হচ্ছে যতক্ষণ না মারা খাবে তার আগে কিছু করবে না। এখন দেখেন দোহায় হামাসের বিরুদ্ধে আঘাতের এক সপ্তাহ পর জরুরি শীর্ষ সম্মেলনে প্রেসিডেন্ট আব্দুল নাসের হচ্ছে ইসরায়েলকে শত্রু হিসেবে আপনার ঘোষণা করেন। যদি একটা লম্বা সময় পর্যন্ত তিনি হচ্ছে ইসরায়েলের পক্ষেই ছিল আর কি, এখন একটু অবস্থান পরিবর্তন হচ্ছে। নেতানিয়াহুর পরিকল্পনা গাজা থেকে এক মিলিয়নের বেশি ফিলিস্তিনিকে সিনাই ভিত্তিক এলাকায় ঠেলে দেওয়া, এটা আসলে পুরোপুরি সম্ভব না যদি এখানে মিশর সাপোর্ট না দেয়। মানে মেন ইস্যুটা হচ্ছে আপনার সাপোর্ট দেওয়া। আচ্ছা, জর্ডানের হুমকি দেখেন, ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করে দ্বিতীয় আরব দেশ হচ্ছে জর্ডান। জর্ডান এখন হচ্ছে ওয়াদি আরাবা চুক্তির বর্তমান মূল্য নিয়ে একই ধরনের বিতর্ক চলতেছে। জর্ডান হচ্ছে পুরো একটা একটা ফাউল কান্ট্রি। ওরা হচ্ছে মুখে কথা বলে, আবার হচ্ছে ইসরায়েলকে অস্ত্র সহায়তা দিচ্ছে, ওদের আকাশসীমা টেরিটরি দিয়ে ইসরায়েল যখন হামলা চালায় ইরানে তখন সমস্যা নাই, কিন্তু ইরান যখন হামলা চালায় তখন ইরানের ওরা মিসাইল ধ্বংস করে। জর্ডান হচ্ছে অনেক মুসলিম কান্ট্রি, যতগুলো বেমান কান্ট্রি আছে তার মধ্যে একটা হচ্ছে জর্ডান।
যাই হোক, এখন মূলত জর্ডানও এখন আপনার ভাবতেছে আর কি যে ওরা কি করবে। দেখেন, আবু তাইয়ার বলেছেন জর্ডান দুইভাবে আক্রমণের শিকার হতে পারে। প্রথমত আল আকসা মসজিদের তত্ত্বাবধানের কারণে, যেখানে অভূতপূর্ব মাত্রা ইসরায়েলি বসত বসতকারী মানুষ অনুপ্রবেশ করেছে। আর একটা হচ্ছে পশ্চিম তীর ইস্যুতে। পশ্চিম তীর আবার ইউএসএ বলছে তারা পশ্চিম তীর দখল করতে দিবে না ইসরায়েলকে, যদি আসলে মানে ইসরায়েল এখন কাউকে পাত্তা দিচ্ছে না। তো এখন আপনারা হচ্ছে নতুন একটা জোট করার ট্রাই করা হচ্ছে। তবে এই জোটের ব্যাপারটা হচ্ছে দেখেন যে আপনার দু হাজার ষোলো সালে আপনারা জানেন ইউএসএ তুরস্কের প্রেসিডেন্টকে মেরে ফেলার ট্রাই করছে সিআইএ, যদি সেটা ব্যর্থ হয়েছে। দুই বছর পরে হচ্ছে আপনার এই যে আপনার জামাল খাশোগি আছে তাকে হত্যা করা হয়। তো ওনাকে হত্যা করা নিয়ে হচ্ছে ইউএসএ এবং সৌদির মধ্যে একটা গ্যাপ হয় এবং এটা ইউজ করে নির্বাচন করেছে বাইডেন জিতে যায়। এটা কিন্তু মানে এবার ফর্টি সিক্সে লেখা গেছে আর কি, যারা মনে ছিল লিখছেন, আমিও লেখার সুযোগ হয়েছিল আর কি, মাথায় চলে আসছিল। এখন এই যে দেখেন ইউএসের সাথে ইসরায়েলের সাথে সম্পর্কগুলো খারাপ হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে তুরস্কের সাথে সিরিয়ার সম্পর্ক ভালো হয়েছে, তুরস্কের সাথে এখন মিশরের সম্পর্ক ভালো হয়েছে, মানে সবার সাথে সবার সম্পর্ক ভালো হয়েছে। ইভেন সৌদির সাথে তুরস্কের সম্পর্ক ভালো হয়েছে। দেখেন দুই বছর আগে সৌদি তুর্কি ড্রোন নির্মাতা তা আপনার হচ্ছে বাইকারের সঙ্গে আপনার আকিনজি যুদ্ধ ড্রোন কেনার চুক্তি করছে, যা ছিল তুরস্কের ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা রপ্তানি। রিয়াদ আগ্রহ দেখাচ্ছে এখন আলতাইট যুদ্ধ ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং অনেক কিছু কিনতে আছে। তার মানে হচ্ছে আপনার তুরস্কের সাথে সৌদির যে একটা মনোমালিন্য বা একটা লিডারশিপ কনফ্লিক্ট, সেটা কিন্তু মিটিগেট হচ্ছে। এখন দেখেন আপনার তুরস্ক মিশরের যে দীর্ঘদিনের সমস্যা ছিল সেটাও কিন্তু কী হয়েছে, মিটে গেছে মিটে গেছে। তো এখন আপনার দেখা যাচ্ছে যে এখন খুব একটা পারফেক্ট টাইমে আছে যে সবগুলো ইসলামিক কান্ট্রি মিলে একটা জোট গঠন করা যায় কিনা। যদিও আপনার সৌদি সাম্প্রতিক সময়ে আপনার পাকিস্তানের সাথে একটা চুক্তি করছে, সেই চুক্তিটা কিছুদিন ধরে আলোচনায় ছিল। এমনকি বর্তমান প্রধানমন্ত্রী আপনার শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার আগেও, তবে দোহায় হামলায় কয়েকদিনের মধ্যে হচ্ছে পাকিস্তানের সাথে তড়িঘড়ি করে হচ্ছে চুক্তিটা করে ফেলে আপনার সৌদি। এখন ওই যে একটা জোট করার কথা চিন্তা ভাবনা হচ্ছিল, সেই জোটটা আবার করতে দিচ্ছে না ইউএই এবং হচ্ছে আপনার ওমান, কারণ তারা ধারণা করতেছে ওই জোটের লিডারশিপে চলে আসবে তুরস্ক। সো এই দুইটা কান্ট্রি হচ্ছে ওই জোটের আইডিয়া বাদ দিয়ে সৌদিকে প্রেশার দিচ্ছে, সৌদি যাতে হচ্ছে সৌদি এবং পাকিস্তানের যেই আপনার চুক্তি, দ্বিপাক্ষিক চুক্তি, নিরাপত্তা চুক্তি, সেখানে যাতে ওদেরকে ইনক্লুড করে। অথচ তারা চাইলে আরও ভালো করতে পারতো যদি একটা জোট বানাইতে পারতো এবং যে সেখানে যদি আপনার ন্যাটো আর্টিকেল ফাইভের মতো একটা আর্টিকেলকে ইনক্লুড করা যেত। ন্যাটো আর্টিকেল ফাইভের এটা ফর্টি সিক্স এটা না পিলিতে আসছে, ফর্টি সেভেন পিলিতে আসছে। এটা নিয়ে আমি পিলি পরীক্ষার আগের দিন রাতে একটা পোস্ট লিখলাম আর কি ফেসবুকে, সেটা পরদিন দেখি পরীক্ষায় চলে আসছে। যাই হোক, আবার অনেকে এটা ভুলও করে দিয়ে আসছে।
এখন দেখেন যে আপনার বুঝে যাচ্ছে যে ইসরায়েলের সাথে আমাদের একটা বড় মুসলিম বিশ্বের একটা বড় কনফ্লিক্টের দিকে আগাচ্ছে। আর আমরা নেক্সট পরীক্ষায় রিটেনে অবশ্যই পাচ্ছি যে সৌদি আরবের নেতৃত্বে কিংবা তুরস্কের নেতৃত্বে আমরা কোনো ইসলামিক জোট পাচ্ছি কি না। যদি আমরা জোটটা পাই, ব্যাপারটা কিন্তু অসাধারণ হবে। আচ্ছা, ইন্টারন্যাশনাল পার্টটা দেখি। ট্রাম্পের কাছে ফিলিস্তিন নিয়ে নতুন পরিকল্পনা দিয়েছেন মার্কো। মার্কোর পরিকল্পনা খুবই সিম্পল। তিনি বলছে হামাসকে অপসারণ করবে, সেখানে একটা নির্বাচন দিবে, ঠিক আছে, এবং সময়সীমা উল্লেখ করেন। এখানে কোনো পরিকল্পনা কিছু নাই আলটিমেটলি। তো আপনার পশ্চিম তীরে যাতে হচ্ছে ইসরায়েল ঢুকতে না পারে, ট্রাম্প বলছে আশ্বাস দেন তিনি এটা আটকাবেন। লাদাখের লেহ শহরে কারফিউ, কার্গিলে কমপ্লিট শাটডাউন করা হয়েছে। এছাড়া আমার সব সাজা আগেই লিখে রাখা হয়েছে বলেছে ইমরান খান, আর তাকে বর্তমানে রাখা হয়েছে আদিয়ালা কারাগারে কারাগারে। এ হচ্ছে আজকের ইন্টারন্যাশনাল পার্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ।